আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নিউ একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। সেটা হলো যে আপনার গত একটা ভিডিওতে আমি আপলোড করছিলাম, সেটা হলো যে ক্লাব বোনাস দুই মাস ভুল ধারণা ছিল, কিন্তু আজকে বিষয়টা ক্লিয়ার করে দিব যে আপনার ডেস্কটপে, ঠিক আছে, স্ক্রিনটা ফলো করবেন। এখন আপনি দেখতে পাচ্ছেন এই যে বিটেক আপনার ওয়েবসাইট, মানে আপনার পাওয়ার পয়েন্ট যে আপনার অ্যাপ্লিকেশন এটা ঢুকলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি এটা আপনি সবার সামনে প্রুভ করে দিব। সবার সামনে প্রুফটা হলো যে এখানে আপনার বিষয় দেখতে পাচ্ছেন, দেখেন আমি তাদের অফিস পাওয়ার পয়েন্টে ঢুকলাম, ঠিক আছে। এখন কমিশনটা কিভাবে আসে, ঠিক আছে, তাদের কমিশনটা কিভাবে আসে দেখেন, এগুলো তাদের আপনার ট্রেড লাইসেন্স বা টিন লাইসেন্স সবকিছু দেখতে পাচ্ছেন। আমি শুধু অত কিছু বলবো না, শুধু জাস্ট পয়েন্টে চলে যাবো। সেটা হলো আপনার ক্লাব বোনাসটা কিভাবে আসবে, ঠিক আছে, সেটার জন্য। হ্যাঁ, ক্লাব বোনাসটা কিভাবে আসবে দেখেন, আমি এসে বলছি, দেখেন ক্লাব বোনাস, তার মানে এখানে দেখা যাচ্ছে দেখেন একশো পয়েন্টে, ঠিক আছে, একশো পয়েন্টে আপনি একটি ক্লাব মেম্বার পাবেন, ঠিক আছে। এই দেখেন আরেকটি, টোটাল আপনার তিনটা, তিনটা যদি হয় তাহলে আপনি এখান থেকে ইনকাম পাবেন, ঠিক আছে। ইনকামটা কিভাবে পাবেন দেখেন, প্রথম একশো পয়েন্ট, ঠিক আছে, আপনি নিজস্ব একশো পয়েন্ট, আপনার নিচে তিনজন থাকতে হবে, একশো একশো করে তিনটে ক্লাব থাকতে হবে। এখন ইনকামটা কিভাবে আসবে দেখেন, এই দেখেন প্রথম দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে দুশো টাকা, এক মানে এক, এক নম্বর বোনাস দুশো টাকা। সেটা হয়তো আমি গত ভিডিওতে বলছি আপনার দুই মাস পর, না সেটা না, সেটা কোম্পানির সেলস অনুযায়ী, ঠিক আছে, সেই কোম্পানির সেলস অনুযায়ী সেটা হলো যে আপনার এক মাসের বেশি হইতে পারে বা দুই মাস হইতে পারে, ছয় মাস হইতে পারে, এটা নির্ধারিত কোনো টাইম নেই, ঠিক আছে। বেসিক্যালি দুই মাসের ভিতরে পাওয়া যায়, এর, এর আগেও পাইতে পারেন আর দেরিতে হইতে পারে, কিন্তু এটা আপনার নির্ধারিত কোনো টাইম নেই। সেলস এর উপরে, সেলস যদি কোম্পানি যদি ভালো সেলস দেয় তাহলে সেটা হলো যে আপনার বোনাসগুলো তার মানে কোম্পানি যত আপনার ভাইরাল হবে বা যত গ্রাহক হবে, যত সেল হবে, তত বোনাসগুলো আপনারা পাবেন। দ্বিতীয় বোনাস, তৃতীয় বোনাস দেখতে পাচ্ছেন। এই বোনাসগুলোর জন্য আমি অনেকেই হয়তো ভাবতেছে ভাই আপনি বলছেন দুই মাস পর পর বোনাসগুলো ঢুকবে না, সেটা ভুল ধারণা ছিল, এটা আমি ক্লিয়ার করে দিছি। এই বোনাসগুলো ঢুকবে যে আপনার কোম্পানির সেলস এর উপরে, ঠিক আছে, কোম্পানি যত সেলস হবে তত আপনাদের বোনাসগুলা দ্রুত পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন চোদ্দটা বোনাস আছে, ঠিক আছে, আমি সবগুলো দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন টোটালি চোদ্দটা বোনাস আছে, দেখেন, ঠিক আছে, এগারোতম, বারোতম, তেরোতম, এই চোদ্দতম বোনাস দেখছেন। টোটাল আপনার সর্বমোট টাকা হলো যে আপনার ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকা, ঠিক আছে। সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করে দেখতে পাচ্ছেন। আর এখানে তো আমি আবারও বারবার বলতেছি, এর মধ্যে দুই মাস পর পর বোনাস ঢুকবে না, বোনাস ঢুকবে, ঠিক আছে, সেটা হলো আপনার কোম্পানির সেলস এর উপরে, কোম্পানি যত সেলস হবে তত দ্রুত বোনাস পাবেন, ঠিক আছে। আর এটা বিষয়টা ক্লিয়ার অবশ্যই এই ভিডিওর জন্য অনেকেই আপনার অপেক্ষা করতেছেন বা।
ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিও দেখে যদি উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ভালো থাকেন, অল the best.